দেখো পিঠেটা হয়ে গেলে কিন্তু আপনা আপনি উঠে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখ। গুড়ের শিরার মধ্যে দিয়ে দিলাম। এটা গরম থাকতে থাকতে পিঠের মধ্যে দিয়ে দেবো। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম রান্নাঘরে। আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, দুধ চিতই পিঠা। তো দুধ চিতই পিঠাটা কিভাবে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। শীতের একদম সেরা পিঠে। তো এই যে চাল ভিজিয়ে নিয়েছি এখানে, যে চাল আমরা বাড়িতে ভাত খাই, ভাত রান্না করে খাই, ওই চালটা দেখো সরু চাল, এটা ভিজিয়ে দিয়েছি। 3 ঘন্টা ধরে ভিজিয়ে ধুয়ে, মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। বেশি কিছু উপকরণ কিন্তু আজকে লাগবে না। আর নিয়েছি খেজুরের এই যে পাটালি গুড় আর এই যে গরুর দুধ, এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু সুন্দর রেসিপি পিঠেটা শেয়ার করব, দেখতে থাকো। তো চালটা আগে বেটে নেব। চালটা বেটে নিয়েছি দেখো, এরকম ঘনত্বটা রেখেছি। এর সঙ্গে আর কিচ্ছু মেশাবো না, জাস্ট 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি একটা আন্দাজ বুঝে, আর অল্প একটু দেব, দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তো এটা মেখে নিয়েছি, এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। গুড়ের শিরাটা আগে তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে 1 লিটার মতো জল দিয়ে দিলাম, 3টে এলাচ ফাটিয়ে দিলাম, ফাটিয়ে দিয়ে দিচ্ছি। গুড়ের ডেলাগুলো একটু ভেঙে ভেঙে ছোট করে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এই যে গুড়গুলো টুকরো টুকরো করে নিয়েছি, এবার জলটা ফুটে উঠেছে, এবার গুড়গুলো দিয়ে দেবো। এখানে 750 খেজুরের গুড় আছে, 1 লিটার জল দিয়েছি। এবার গুড়টা গলে যাবে, গলার অপেক্ষায় থাকবো। গুড়টা মানে গুড়ের শিরাটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। একদম খেজুর রসের মতো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মধ্যে যে আদা দেওয়া ছিল পুরো আদার খোসা ভেসে উঠেছে। এটা পরে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে, নাহলে দেখতে খারাপ লাগবে। দেখো কত আদার খোসা সব ভেসে উঠেছে। তো এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ পিঠেগুলো বানিয়ে নিই। বেটারের ঘনত্বটা দেখো, এইভাবে রেখেছি। এই দেখো, এইভাবে ঘনত্বটা রেখেছি। এবার একটা সরা নিয়েছি, সরাটা ঢাকা দিয়ে দেবো। এবার গুড়ের শিরাটা ছেঁকে নেব। কত আদার খোসা, এগুলো দেখতে খারাপ লাগবে। এতগুলো আদা বেরিয়েছে। এবার গুড়ের শিরাটা একদম ফ্রেশ হয়ে গেছে। এবার সরাটা উঠিয়ে দেখব। সরাটা আর একটু বড় হলে ভালো হতো। দেখো পেছনটা দেখো কতটা জালিদার হয়েছে। এবার এটা গরম থাকতে থাকতে গুড়ের শিরাটার মধ্যে চুবিয়ে দেবো। সরাটা চাপা দিয়ে দিলাম। আবারও ঢাকাটা খুলে দেখব। দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু তেল টেল কিছু দিতে হয়নি, এমনি আপনা আপনি উঠে যাচ্ছে। কতটা সুন্দর হয়েছে পিঠেটা, পেছনটা দেখো। আবার ওই যে গুড়ের জলে চুবিয়ে দিলাম গুড়ের শিরার মধ্যে। একে একে এভাবে বানিয়ে নেব সবকটা পিঠে। আবারও দিয়ে দিচ্ছি, আবারও সরাটা চাপা দিয়ে দিচ্ছি। আবার ঢাকাটা খুলে দেখব। দেখো কতটা সুন্দর, 1 মিনিট টাইম লাগছে হতে কিন্তু। গুড়ের শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখো পিঠেটা হয়ে গেলে কিন্তু আপনা আপনি উঠে যাচ্ছে। কতটা সুন্দর লাগছে দেখতে। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এবার দুধটা ফুটিয়ে নেব। এবার গরুর দুধটা ছেঁকে নিচ্ছি। এবার দুধটা একটু ফুটিয়ে ঘন করে নেব।
দুধটা এবার নামিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। এটা গরম থাকতে থাকতে পিঠের মধ্যে দিয়ে দেবো। কতটা সুন্দর লাগছে দেখতে, একদম নরম তুলতুলে হয়ে ফুলে উঠেছে, সব দুধটা কিন্তু টেনে নিয়েছে। তো দেখো দুধ চিতই পিঠে একদম কিন্তু রেডি, কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু রাতে বানিয়ে রেখে দিলে সারা রাত ধরে গুড়ের শিরার মধ্যে আর দুধের মধ্যে ভিজিয়ে সকালবেলা কিন্তু অসাধারণ লাগবে, আরও বেশি ফুলে যাবে, খেতেও কিন্তু বাসি যত হয়ে যাবে পিঠে পুলি কিন্তু বাসিতেই বেশি সুন্দর লাগে খেতে। দেখো পিঠেটা কতটা ফুলে গেছে দেখো, আর কতটা নরম হয়েছে দেখো, একদম দেখেছো কতটা নরম হয়ে গেছে। আরও ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে তত কিন্তু দেখো, এই দেখো তত কিন্তু এই যে একদম নরম হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো ধরতে না ধরতেই কিন্তু ভেঙে যাচ্ছে, এই দেখো। তো টেস্ট করছি। শীতের একদম সেরা পিঠে কিন্তু। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এরকম পিঠে বানিয়ে নিতে পারবে। একদম নরম তুলতুলে হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণে ভালো থেকো, বাই। আর অবশ্যই শীতকালে কিন্তু এইভাবে ট্রাই করো। এই শীতে কিন্তু নানা রকমের পিঠের মৌসুম, এই সময় যা খুশি কিন্তু পিঠে খাওয়া যায়। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে কিন্তু।